Welcome back to my channel. আজ আমি বানালাম এগ চিকেন রোল। তার জন্য আমি এখানে আগে আটা মেখে রেখেছিলাম ময়ম দিয়ে, তারপরে রুটি সেঁকে নিলাম। রুটিটা এপিট ওপিট করে জাস্ট সেঁকে নিলাম। তারপর আবার চাটুর মধ্যে তেল দিয়ে একটু ভেজে নিলাম এপিট ওপিট হালকা করে। চেপে চেপে ভালো করে ভেজে নিলাম। পরোটাটা ভাজা হয়ে গেছে, তারপরে তুলে নিয়ে আমি এখানে ডিমে সামান্য লবণ দিয়ে চাটুতে তেল দিয়ে ডিমটা ভেজে নিলাম। ডিমটা দিয়ে আবার উল্টে দিলাম, উল্টে ভালো করে ভেজে নিলাম। এবারে সেই পরোটার উপরে দিয়ে দিলাম। আগে পরোটা ভেজে রেখেছিলাম, তারপর এদিকে শসা কুচি, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আর তার আগে করে রেখেছিলাম চিকেন ছোট ছোট করে কেটে বোনলেস চিকেন সিদ্ধ করে কষিয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি। কষানো চিকেন, পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপর দিয়ে দিলাম টমেটো সস। এটা আমি বাড়িতে বানিয়েছি টমেটো সস, এখনও বয়েমে ঢালা হয়নি, ডেকচিতে রয়েছে, সেই জন্য হাতাতে করে তুলে দিচ্ছি। টমেটো সস দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ কুচি, শসা কুচি দেওয়া হয়ে গেছে, চিকেন দেয়া হয়ে গেছে। এরপরে দেব কি ধনিয়া সস। ধনিয়া সসও দেয়া হয়ে গেছে, এটাও বাড়িতে বানানো। এবারে দিয়েছি একটু কাসন্দি, সেটাও বাড়িতে বানানো। সব কিছু দেয়া হয়ে গেছে। রোলগুলো একটু বড় সাইজের করেছিলাম, যেহেতু এই খেয়ে ছেলেরা আর কিছু খাবে না, সেই জন্য বোম্বাই এগ চিকেন রোল বলতে পারো।
একটু বড় সাইজের করেছিলাম, যেহেতু ছেলেরা এই একটা খেয়ে আর কিছু খাবে না, সেই জন্য একটু বড় সাইজের করেছি বন্ধুরা। বলতে পারেন Bombay size egg chicken roll. এখানে একদম রেডি এগ চিকেন রোল। এবারে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। ছেলেদেরকে দিয়ে দেব, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। ছেলে তো খেয়ে বলছে মা দারুণ হয়েছে। টাটা।